কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুনের হুমকিতে এবার ধরপাকড়। কৃষ্ণেন্দু নারায়ণকে খুনের হুমকিতে পুলিশের জালে ৫। বিহার থেকে পুলিশের জালে মূল চক্রী সহ ৫। ডি কোম্পানির নাম করে খুনের হুমকি, এমনটাই দাবি ইংরেজবাজারের পুরপ্রধানের। এবং ডি কোম্পানির নাম করে ২০ লক্ষ টাকা চেয়ে হুমকি ফোন, এমনকি মেসেজও দেওয়া হয়, মেসেজের পরে ফোন করা হয়। টাকা না পেলে পরিবার সহ প্রাণনাশের হুমকি। তারপরে কৃষ্ণেন্দুর বাড়িতে কড়া পুলিশ নিরাপত্তা দেওয়া হয়। ইংরেজবাজার পুরসভা চত্বরেও নিরাপত্তা ব্যবস্থা একেবারে কড়া করা হয়। আর তারপর এবার ধরপাকড় শুরু। পুরো বিষয়টাই খতিয়ে দেখছে পুলিশ। এই ডি কোম্পানির নাম করে কারাই খুনের হুমকি দিল, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সেবক। সেবকের পেছনে কারা রয়েছে, কারাই ডি কোম্পানির নাম করে খুনের হুমকি দিচ্ছে, SMS পাঠাচ্ছে, এর পেছনে কারা রয়েছে, কি আপডেট উঠে আসছে? আমরা আবারও কথা বলার চেষ্টা করবো আমাদের প্রতিনিধির সঙ্গে, তবে আরো একবার জানিয়ে রাখবো, কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরীকে খুনের হুমকিতে এবার ধরপাকড়। ডি কোম্পানির নামে খুনের হুমকি, ঠিক কি বলা হয়েছিল শোনাবো।
हाँ, किसान से बात हो रहा है मेरा।
हाँ बोल रहा है, बोलिए।
डी कंपनी से प्रदीप बोल रहा हूँ।
कौन कंपनी?
डी कंपनी से प्रदीप बोल रहा हूँ।
क्या बात है, बोलिए।
आपको मैसेज दिया है, मैसेज नहीं देखा अभी तक। 30 पेटी भेजना पड़ेगा।
किसको भेजना पड़ेगा आपको? हाँ, क्यों?
नहीं तो तुम और तुम्हारा फैमिली सोच लेना क्या होगा। कल सुबह रेडी रहना।
आप आगे आइए ना, आइए बात कीजिए। ठीक है।
আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সেবক। যাদের ধরা হয়েছে সেবক, তারা কারা? এর মধ্যে যিনি ফোন করেছিলেন তিনি কি রয়েছেন কোনোভাবে?
একদমই দেখো, পুলিশ যেটা জানাচ্ছে এ পর্যন্ত এই ঘটনায় 5 জনকে আটক করা সম্ভব হয়েছে। তাদের মধ্যে একজন শাহদাত শেখ, যে ডি কোম্পানির পরিচয় দিয়ে নিজেকে প্রদীপ বলে উল্লেখ করে ফোন করেছিল। এই ফোনের কণ্ঠস্বর যার ছিল সেই ব্যক্তি প্রদীপ নয়, সেই ব্যক্তি পরিচয় ভারিয়ে ফোন করেছিল। সে আদতে শাহাদাত শেখ, তার বাড়ি মালদহের ইংরেজ বাজারে কমলাবাড়ি এলাকায়। তাকে পুলিশ আটক করতে সমর্থ হয়েছে। ইতিমধ্যেই তাকে জিজ্ঞাসাবাদ শুরু করেছেন পুলিশের কর্তারা এবং এই শাহাদাত শেখ ছাড়া সব মিলিয়ে এখনো পর্যন্ত 5 জনকে আটক করা হয়েছে। বেশিরভাগই ইংরেজ বাজারের কালিয়াচক এবং ইংরেজবাজার এবং কালিয়াচক এলাকার বাসিন্দা। ধৃতদের মধ্যে একজনকে বিহার থেকেও আটক করা হয়েছে। গতকাল এই হুমকি ফোন 10:40 নাগাদ পান মালদহের ইংরেজবাজারের পুর চেয়ারম্যান কৃষ্ণেন্দু। এরপরেই মালদহ পুলিশ, এসটিএফ, এর পাশাপাশি ক্রাইম মনিটরিং গ্রুপ তারা একযোগে তদন্ত শুরু করে। এরপরেই কিন্তু অভিযান চালানো হয় রাতভর বিভিন্ন এলাকায় এবং যেটা জানা যাচ্ছে এই শাহাদাত শেখ সে কিন্তু কৃষ্ণেন্দুকে চেনে এবং দ্রুত টাকা রোজগারের উদ্দেশ্যেই এই শাহাদাত শেখ এই ফোনের পরিকল্পনা করেছিল।
সেবক, এই শাহজাদ শেখ কোথাকার বাসিন্দা?
এবং দেখো, এই শাহাদাত শেখ মালদহের englishbazar বিধানসভার কমলাবাড়ি নিউ যদুপুর এলাকার বাসিন্দা। সে জমিজমা সংক্রান্ত কারবারের সঙ্গে যুক্ত এবং জমিজমা কারবারের বিনিয়োগের জন্য দ্রুত যাতে টাকা রোজগার করা যায় এই জন্যই এই হুমকি ফোন, এমনটাই প্রাথমিকভাবে পুলিশ মনে করছে। শুধু তাই নয়, এই ফোনটা যে করা হবে তার জন্য সিম কার্ড, ফোন এগুলি কিন্তু আগে থেকেই জোগাড় করা হয়েছিল।
সেবক, এই ফোনটা কি বিহার থেকে করা হয়েছিল নাকি মালদা থেকে করা হয়েছিল?
যেটা দেখো, এখনো পর্যন্ত পুলিশ তদন্ত যেটা বলছে, মালদার বাইরে থেকে ফোন করা হয়েছে, সম্ভবত কলকাতা থেকে ফোন করা হয়েছে যাতে মালদার লোকেশন না পাওয়া যায়। কিন্তু এই ঘটনার পর দুষ্কৃতীদের একজন বিহারে গা ঢাকা দিয়েছিল, পুলিশ তার লোকেশন পায়। এরপর মালদাহের বিভিন্ন এলাকার পাশাপাশি বিহারেও অভিযান চলে এবং বিহারের এলাকা থেকে একজনকে আটক করা হয়েছে। আগামী কাল এদের প্রত্যেককে মালদা আদালতে তোলা হবে। এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ চলছে যে হঠাৎ করে কৃষ্ণেন্দুকেই কেন টার্গেট করা হলো বা কৃষ্ণেন্দুকেই কেন হুমকি ফোন করার জন্য বেছে নেওয়া হলো এবং এক্ষেত্রে হঠাৎ করে ডি কোম্পানির নাম কেন আসলো, প্রদীপ পরিচয় কেন ব্যবহার করা হলো, এদের সঙ্গে কৃষ্ণেন্দু কোন রকম পূর্ব পরিচয় আছে কিনা, সব বিষয়টাই কিন্তু এই মুহূর্তে পুলিশ খতিয়ে দেখছে। তবে এখনো পর্যন্ত পুলিশ যেটা নিশ্চিতভাবে জানাচ্ছে এই শাহাদাত শেখ সে ফোন করেছিল, এই ফোনের কণ্ঠস্বর শাহাদাত শেখের, বাকি চারজনের নাম পরিচয়।
সেবক, একটা বিষয় আর জানতে চাইবো তোমার থেকে, কতজনকে এখনো পর্যন্ত ধরপাকড় করা হয়েছে এবং বিহার থেকে কতজনকে ধরা হয়েছে এখনো পর্যন্ত?
দেখো, এখনো পর্যন্ত পাঁচজনকে আটক করা হয়েছে, তাদের মধ্যে চারজনকে মালদহের বিভিন্ন এলাকা থেকে আটক করা হয়েছে, বিহার থেকে আটক করা হয়েছে একজনকে। যদিও পুলিশ যেটা জানাচ্ছে যে ফোন কল যে করেছিল সে শাহাদাত শেখ, বাকি যে চারজনকে ধরা হয়েছে তাদের নাম পরিচয় তদন্তের স্বার্থে পুলিশ এখনো জানায়নি। তাদের নাম পরিচয় পর্যায়ক্রমে জানানো হবে এবং টোটাল এই যে অপারেশনের চেষ্টা হয়েছিল এতে তাদের কি ভূমিকা আছে, প্রত্যেকের কে কিভাবে রোল প্লে করেছিল, পুরো বিষয়টি এই মুহূর্তে তদন্তের স্তরে।
হুম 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 পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ।
আর এই
বেশ, ধন্যবাদ সেবক। যত কাণ্ড বীরভূমে, বীরভূমের কাকরতলায় তৃণমূল কর্মী খুন। রাতে বাইকে বাড়ি ফেরার সময় হামলা চালানো হয়। তৃণমূল কর্মীকে লোহার রড দিয়ে মারধর করা হয়, আগুন ধরিয়ে দেওয়া হয় বাইকেও। নিহত তৃণমূল কর্মী শেখ নিয়ামুল, তার অবস্থার অবনতি হয়, তাকে সিউড়ি থেকে দুর্গাপুরে নিয়ে আসা হয় আর সেই পথেই মৃত্যু হয় তৃণমূল কর্মীর। তবে পুরনো শত্রুতার বিষয়টা উঠে আসছে, পুরনো শত্রুতার জন্যই নাকি হামলা করা হয়েছে এমনটাই দাবি করছে পরিবার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন প্রতিনিধি সুপ্রতিম। সুপ্রতিম, সেখানে বলা হচ্ছে পুরনো শত্রুতা ছিল, তার পরিবার বলছে পুরনো শত্রুতা ছিল, তো এই পুরনো শত্রুতা কাদের সঙ্গে ছিল এখনো পর্যন্ত তদন্তের আপডেটে পুলিশ কি বলছে?
দেখো, গতকাল বীরভূমের এই কাঁকরতলা থানা এলাকায় যে ঘটনা ঘটে সেটা হচ্ছে যে এই যে শেখ নইমুল, সে যখন বাড়ি ফিরছিল সেই সময় তাকে ঘিরে ধরে এবং তার প্রতি আক্রমণ চালায় এবং তাকে লোহার রড দিয়ে, পাথর দিয়ে পায়ে মারা হয় এবং তাকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। তার অবস্থার অবনতি হলে তাকে দুর্গাপুরে একটি হাসপাতালে নিয়ে যাওয়ার সময় তার মৃত্যু হয় রাস্তাতে এবং আজকে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে তার দেহের ময়নাতদন্ত হয়। তবে পরিবারের যেটা অভিযোগ যে স্থানীয় শেখ কালো বলে একজন রয়েছে, সেও তৃণমূল কর্মী, তার সঙ্গে কিন্তু শেখ নইমুলের একটা পুরনো বিবাদ ছিল এবং সেই পুরনো বিবাদ তিনি কিন্তু দীর্ঘদিন ধরে চলে এসেছিল। তারই জেরে কিন্তু কালকে থেকে ঘিরে ধরে আক্রমণ এবং এই অভিযোগ পেয়েই কিন্তু পুলিশ গতকাল রাতে শেখ কালো এবং তার যে যারা দলবল রয়েছে তাদের খোঁজে সারা রাত ধরে তল্লাশি চালিয়েছে, যদিও সে কিন্তু পলাতক।
হুম হুম
তবে গ্রামে যেহেতু এ ধরনের ঘটনা ঘটেছে, গ্রামে উত্তেজনা রয়েছে, সেই জন্য গ্রামে কিন্তু সকাল থেকেই পুলিশ পিকেট রয়েছে এবং পুলিশের টহলদারি রয়েছে।
বেশ বেশ, ধন্যবাদ।
মোটরসাইকেলে যখন বাড়ি আসছিল তখন একে অ্যাটাক করে এই ব্যাপার লাইনে। তারপরে কিছু মানুষ আমাদেরকে খবর দেয় যে এই ব্যাপার লাইনে ওদের দৌড়ে, কালোদের দৌড়ে মেরে ফেলেছিল। ওদের সঙ্গে একটা দুশ্মনের ব্যাপার আছে, হিংসা।
কাদের সাথে?
কালোদের সঙ্গে। ওরা সমস্ত জিনিসকে আপনার লুটে পুটে খাওয়ার লাইনের লোক, ওরা কোনো দলই করে না।
আমাদের তৃণমূলের একজন সক্রিয় কর্মী ছিল। গতকাল 7টার সময় তিনি বাবুইজুর থেকে আসছিলেন, তারপরে এই বড়া গ্রাম ঢোকার মুখে দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়েছিলেন এবং সিরিয়াসভাবে ইনজিওর্ড হয়েছিলেন। তারপর তাকে হসপিটালাইজ করার পর রাস্তাতে মারা যায়। কিন্তু এটা ব্যক্তিগত আক্রোশে এই ঘটনাটা ঘটেছে। পুলিশ।
আর এবার নজর রাখবো হাওড়ায়। হাওড়ায় ফের শুট আউট, লিলুয়ায় দুষ্কৃতী সংঘর্ষে গুলি, গুলিবিদ্ধ দুষ্কৃতী রাজেশ সিং। গতকাল রাতে লিলুয়ার গোশালায় হামলা, বাইকে এসে গুলি করে পালায় দুই দুষ্কৃতী। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, রাজেশ সিংকে কারা গুলি করলো, কি খবর পাচ্ছি?
দেখো, রাজেশ সিংকে গুলি করেছে এবং এখনো পর্যন্ত পুলিশ সূত্রে যে খবর, যে পুরনো শত্রুতার জেরেই তার যে এগেনস্ট দুষ্কৃতী দল রয়েছে তারা কিন্তু এই ঘটনা ঘটিয়েছে। তার কারণ এই রাজেশ সিং এর বিরুদ্ধে এর আগে একাধিক খুন ও দুষ্কৃতী কাজকর্মের অভিযোগ রয়েছে।
এই রাজেশ সিং এর ঠিক পুরনো ব্যাকগ্রাউন্ডটা কি কি তোমার থেকে একবার জানতে চাইবো এই বিষয়ে।
একেবারে এই রাজেশ সিং এর ব্যাকগ্রাউন্ড হিসাবে পুলিশের যেটা দাবি সেটা হচ্ছে 10টিরও বেশি খুন এবং একাধিক দুষ্কৃতিকর্ম কাজকর্মের সঙ্গে যুক্ত, একাধিকবার সে গ্রেপ্তার হয়েছে এবং বালি বেলুর এলাকার ত্রাস, পলাশ খুন, লালটু খুন, এই সব খুনগুলি কিন্তু নেপথ্যে কিন্তু ছিল এই রাজেশ। দীর্ঘদিন ধরে সে জেল খেটেছে এবং এই এলাকা থেকে ঘা ঢাকা দিয়েছিল। এক বছর হলো তাই কিন্তু লিলুয়ার গোশালা বাড়ির একটি ফ্ল্যাট ভাড়া করে থাকে এবং গতকালই তাকে টার্গেট করা হয় এবং তাকে গুলি মারা হয়।
হুম হুম বেশ।
দুজন বাইকে করে এসেছে আর হঠাৎ করে ও ভদ্রলোককে গুলি মেরে দিয়েছে। গুলি মেরেছে, ও পুরো ধরে বুকটা ধরে আমার উপরে এসেছে, বলে আমাকে হসপিটাল ছেড়ে দিতে। আমি ওকে নিয়ে।
আজকে এখানে একটা ফায়ারিংয়ের ইনসিডেন্ট হয়েছে, যেখানে রাজেশ সিং বলে একজন ইনজিওর্ড হয়েছেন।
বুমটা নিবি, বুমটা নিবি। হ্যাঁ।
এখন আপাতত তাকে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছে। এখন অবধি যা খবর আছে স্টেবল আছে, এমনি ভাইটালস ঠিক আছে।
রাজেশ সিং সম্বন্ধে কিছু বলবেন আপনি? তো আবার কি কে ছিল বা কি ছিল?
না, ও তো এমনিতে লাস্ট 5-6 বছর ধরে যদিও সেরকম কোনো কেসে ইনভলভমেন্ট দেখা যায়নি, তার আগে তার বিভিন্ন কেস টেস ছিল।
বলছি, আপনি তো আজকে সিসিটিভি ফুটেজটা দেখলেন, সিসিটিভি ফুটেজে কি দেখা গেল?
তো পুরোটাই তদন্তের ব্যাপার আছে।